বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো কত নম্বর আকীদা? 68 নম্বর আকীদা থেকে ওয়া আহলুল কাবাইরি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিন নার লা ইউখাল্লাদুন। আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এই কথা বিশ্বাস করি, হৃদয় দিয়ে বিশ্বাস করি যে কবিরা গুনাহ যিনারা করেছেন, কবিরা গুনাহে লিপ্ত ব্যক্তিরা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে যারা কবিরা গুনাহে লিপ্ত হয়েছে, ফিন্নার, তারা জাহান্নামে যেতে পারে, লা ইউখাল্লাদুন, কিন্তু চিরস্থায়ীভাবে নয়, সবসময় সেখানে থাকবে এমন নয়, একটা পর্যায়ে হাজার হাজার লক্ষ কোটি বছর জাহান্নামের আগুনে পুড়ে তারপরে এক পর্যায়ে জান্নাতে যেতে পারে। ইদা মাতু ওয়া হুম মুওয়াহিদুন, শর্ত কি? ইদা যখন মাতু তারা মৃত্যুবরণ করবে, ওয়া হুম মুওয়াহিদুন, এমত অবস্থায় যে তারা একত্ববাদী বিশ্বাসী ছিল, তাওহীদবাদী মুমিনগণ। ওয়া ইনলাম ইয়াকুনু তাইবিন, যদিও তারা তওবাকারী না হয়, তওবাকারী না হয়েও যদি মৃত্যুবরণ করে তারপরেও জান্নাতে যাওয়ার সুযোগ আছে। বা'দা আন লাকুল্লাহ আযজা ওয়া জাল্লা আরিফিন, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার পরে, সম্মুখীন, আল্লাহ তাআলার বিচারের সম্মুখীন হওয়ার পরে আরিফিন অবস্থায়, হ্যাঁ মুমিনিন অবস্থায়, মুমিন অবস্থায়, ওয়াহুম ফি মাশিআতিহি ওয়া হুকমিহি, তবে এই সমস্ত গুনাহগার মুমিনগণ তারা আল্লাহ তাআলার ইচ্ছা এবং হুকুমের ভিতরে আবদ্ধ, অর্থাৎ আল্লাহ তাআলা ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, সেটা আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ। ইন শাআ গাফারা লাহুম ওয়া আফা আনহুম বিফাদলিহি, যদি আল্লাহ তাআলা চান গুনাহগার মুমিনদেরকে ক্ষমা করে দিবেন, ওয়া আফা আনহুম তাদেরকে মাফ করে দিবেন, বিফাদলিহি, সেটা আল্লাহ তাআলার অনুগ্রহ। কামা যাকারাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি, যেমনটি আল্লাহ তাআলা কোরআনে কারীমে উল্লেখ করেছেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আয়াতে শুরু হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক গুনাহ ছাড়া আল্লাহ তাআলা কাউকে ক্ষমা, শিরিক গুনাহ আল্লাহ তাআলা কাউকে ক্ষমা করবেন না, তবে শিরিক ছাড়া, দুনা যালিক, শিরিক ছাড়া অন্য যত বড় গুনাহ করুক সেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন। ওয়া ইন শাআ আযাবাহুম ফিন্নার, যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন তো ক্ষমা করবেন, আর আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আযাবাহুম ফিন্নার, জাহান্নামে তাদেরকে শাস্তি দিবেন। বিকদরি জিনায়াতিহিম বিআদলিহি, তাদের অপরাধের মাত্রা অনুপাতে, অপরাধের পরিমাণ অনুপাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শাস্তি দিবেন। সুম্মা ইউখরিজুহুম মিনহা বিরহমাতিহি ওয়া শাফাআতি শাফিঈনা মিন আহলি তাআতিহি। সুম্মা ইউখরিজুহুম, অতঃপর তাদেরকে ইউখরিজুহুম বের করবেন, মিনহা বিরহমাতিহি তার দয়ার মাধ্যমে, ওয়া শাফাআতি শাফিঈনা মিন আহলি তাআতিহি এবং সুপারিশকারীদের সুপারিশের মাধ্যমে, মিন আহলি তাআতিহি আনুগত্যশীলদের মধ্য থেকে। সুম্মা ইয়াবআসুহুম ইলা জান্নাতিহি, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রেরণ করবেন। ওয়াযালিকা বিআন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা, আর এটার কারণ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলা লি আহলি মা'রিফাতিহি, যারা আহলে মা'রিফত আছে, যারা আল্লাহ তাআলার পরিচয় জ্ঞান, আল্লাহ তাআলার আনুগত্যশীল ছিল, তাদের জন্য। ওয়ালাম ইয়াজআলুহুম ফিদ দারাইন, তারা উভয় জাহানে তাদেরকে করবেন না, কা আহলি নুকরাতিহি, যারা আহলুন নুকরা, আহলুল মা'রিফা এর বিপরীত হচ্ছে আহলুন নুকরা। আহলুল মা'রিফা আনুগত্যশীল বান্দাগণ, আহলুন নুকরা অনানুগত্যশীল নাফরমানি বান্দাগণ। আল্লাযীনা খাবু মিন হিদায়াতিহি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আল্লাহ তাআলার হেদায়েত থেকে। ওয়ালাম ইয়ানালু মিন উইলায়াতিহি, আল্লাহ তাআলার অভিভাবকত্ব তারা গ্রহণ করতে পারেনি। আল্লাহুম্মা ইয়া ওয়ালিয়াল ইসলাম ওয়া আহলি, ও আল্লাহ ইসলামের অভিভাবক, ইসলাম ওয়ালাদের অভিভাবক, মাসিকনা বিল ইসলামি হাত্তা নালকাকা বিহি, ইসলামের মাধ্যমে আপনি আমাদেরকে আঁকড়ে ধরুন, ইসলামকে আমাদের সাথী বানিয়ে দিন, সঙ্গী বানিয়ে দিন। হাত্তা নালকাকা, পরিশেষে যেন ইসলামকে নিয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে পারি। আমিন। 69 নাম্বার আকীদা হচ্ছে ওয়ানারা সালাতা খালফা কুল্লি বিররিন ওয়া ফাজিরিন মিন আহলিল কিবলা ওয়া আলা মান মাতা মিনহুম। আমরা মনে করি যে প্রতিটি নেককার বান্দা এবং পাপিষ্ঠ বান্দা যারা আহলে কিবলা, চাই সে গুনাহগার হোক, চাই সে ফাসিক হোক, ফাজের হোক, তার পিছনে নামাজ পড়াকে আমরা সঠিক মনে করি। কিছু কিছু মানুষ এমন আছেন যারা ফাসিক হলে তারা তাদের পিছনে নামাজ পড়াকে শুদ্ধ মনে করেন না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের নীতি বিরোধী কথা, উত্তম না অনুত্তম। ওয়া আলা মান মাতা মিনহুম, এবং এর উপরে যারা মৃত্যুবরণ করেছে। ওয়ালা 70 নাম্বার হচ্ছে ওয়ালা নুনাজ্জিলু আহাদাম মিনহুম জান্নাতান ওয়ালা নারান ওয়ালা নাশহাদু আলাইহিম বিকুফরিন ওয়ালা বিশিরকিন ওয়ালা বিনিফাকিন মা লাম ইয়াযহার মিনহুম শাইউন মিন যালিক ওয়া নাযারু সারাইরাহুম ইলাল্লাহি তাআলা।
আমরা কাউকে হেয় প্রতিপন্ন করি না, আবার এমন সম্মানতা কাউকে দেই না যে একেবারে জান্নাতি বানিয়ে দেই, এমন অপমানও করি না একেবারে জাহান্নামী বানিয়ে দেই। এই অধিকার আমাদের নয়, এই অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কাকে জান্নাতে দিবেন, কাকে জাহান্নামে দিবেন, আমরা এখান থেকে সার্টিফাই করতে পারি না। ওয়ালা নাশহাদু আলাইহিম বিকুফরিন ওয়ালা বিশিরকিন ওয়ালা বিনিফাকিন, যতক্ষণ পর্যন্ত সুস্পষ্ট অকাট্যভাবে প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে কাফের বলা, কাফের হয়ে গিয়েছে, মুশরিক বলা, তারপরে মুনাফিক বলে আমরা আখ্যায়িত করি না। ওয়ানাদারু সারাইরাহুম ইলাল্লাহি তাআলা। হ্যাঁ, মানুষের কিছু গোপনীয় বিষয় থাকতে পারে, সেই গোপনীয় বিষয়গুলোকে আমরা খুঁটে খুঁটে বের করি না, আর গোপনীয় বিষয়গুলো আমরা ছেড়ে দিই। ফতোয়া সেটা হবে বাহ্যিকতার উপরে, সে গোপনে কি করে না না করে সেটার উপর ফতোয়া হয় না, সেটা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। আর কথা বুঝছো? 71 নাম্বার আকীদা হচ্ছে ওয়ালা নারা সাইফা আলা আহাদিন মিন উম্মতি মুহাম্মাদিন ইল্লা মান ওয়াজাবা আলাইহি সাইফ। আমরা উম্মতে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাহারো উম্মতের উপরে তরবারি ধরা আমরা সঠিক মনে করি না। আল্লাহর নবীর উম্মত, তার বিরুদ্ধে আমরা তরবারি ধরব শুধু শুধু, এটা আমরা বিশ্বাস করি না। এই মতবাদে আমরা বিশ্বাসী না। আমরা জঙ্গি মতবাদে বিশ্বাসী না, সন্ত্রাসী মতবাদে বিশ্বাসী না, তবে কোরআনের জিহাদে আমরা বিশ্বাসী।
জি।
কথা বুঝছো? জঙ্গিদান লড়না লড়াই করা জঙ্গাত, এটা দ্বারা যদি কোরআনের জিহাদ বোঝানো হয় তাহলে সেটার পক্ষে আমরা জঙ্গিবাদী।
জি।
হ্যাঁ, আর যদি জঙ্গিবাদ বলে তোমরা সন্ত্রাস বোঝাতে চাও, হ্যাঁ, তাইলে আমরা বিশ্বাসী না। কথা বুঝছো? আমরা উগ্রবাদী না। ওয়ালা নারা সাইফা আলা আহাদিন মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা মান ওয়াজাবা আলাইহি সাইফ। তবে যার উপরে তরবারি ধরা আবশ্যক হয়ে গিয়েছে, যে মুরতাদ হয়ে গিয়েছে, যার উপরে মুবাহুদ্দাম হওয়ার কারণে যাকে হত্যা করা ইসলামের আলোকে ওয়াজিব হয়ে গেছে, তার বিরুদ্ধে আমরা তরবারি ধরি। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আমরা বাড়াবাড়িও করি না, ছাড়াছাড়িও করি না। বাড়াবাড়ি ছাড়াছাড়ির মাঝখানের যে মধ্যম পন্থা আছে উম্মাতান ওয়াসাতান, সেটা আমরা গ্রহণ করি, সেটার নামই হচ্ছে সিরাতে মুস্তাকিম। 72 নম্বর আকীদা হচ্ছে ওয়ালা নারাল খুরুজ আলা আইম্মাতিনা ওয়া উলাতি উমুরিনা ওয়া ইন জারু ওয়ালা নাদউ আলাইহিম। এই আমরা রাষ্ট্রপ্রধান, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিনের আনুগত্যকে আমরা আবশ্যক মনে করি। আমরা ওয়ালা নারাল খুরুজা আলা আইম্মাতিনা, রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিনের বিরুদ্ধে আমরা রাষ্ট্রদ্রোহী কোনো কাজ, আমরা তাদের এই বিরুদ্ধে তরবারি ধরা, ওয়া উলাতি উমুরিনা, আমাদের রাষ্ট্রের দায়িত্বে যিনারা আছেন, রাষ্ট্রের কাজের মধ্যে নিয়োজিত আছেন, ওনাদেরকে আমরা বিশৃঙ্খলা, ওনাদের কাজে আমরা বিঘ্নতা সৃষ্টি করি না যতক্ষণ পর্যন্ত ইসলামী আইনে চলে।
কথা বুঝতে হবে। ওয়াইন জারু, ইসলামী রাষ্ট্র হওয়ার পরে, ইসলামী খিলাফা হওয়ার পরে, আফগানিস্তান যেরকমভাবে ইসলামী খেলাফত কায়েম করছেন, ইসলামী ইমারত চলছেন, ইসলামী বিধান চলছেন, খেলাফত না, কারণ খিলাফতে ইসলামী আর ইমারতে ইসলামীর মধ্যে ব্যবধান আছে। কথা বুঝছো? এখনও বিশ্বের কোথাও খেলাফা আল ইসলামিয়া নাই। আফগানিস্তান শুধু তাদের রাষ্ট্র মধ্যে ইমারতে ইসলামিয়া, ইসলামী অনুশাসন তারা চেষ্টা করছেন। হ্যাঁ, খেলাফতের জন্য অনেক শর্ত শারায়েত আছে। বিশ্বের সকল মুসলিমদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে, বিশ্বের রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে এমন ব্যবস্থাপনা করতে হবে যেখানে আমরা হিজরত করে যেতে পারি সুযোগ থাকলে। এগুলো যেহেতু করতে পারে নাই, তাহলে হিসাবে সেটা হচ্ছে ইমারতে ইসলামিয়া। খিলাফতে ইসলামিয়া যেখানে হবে, ইমারতে ইসলামিয়া যেখানে হবে, ইমারতে ইসলামিয়ার আমিরুল মুমিনিন যিনারা হবেন, রাষ্ট্রপ্রধানের দায় দায়িত্বে থাকবেন, কাজী সাহেব থাকবেন, মুফতি সাহেব থাকবেন, হ্যাঁ, রাষ্ট্রের বড় বড় দায় দায়িত্বে যারা থাকবেন, তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রদ্রোহী কার্যক্রমে আমরা বিশ্বাসী নই। এবং ওয়াইন জারু, যদিও তারা টুকটাক কাজে জুলুম করে ফেলে, মানুষ হিসাবে কিছু জুলুমের মাদ্দা চলেও আসতে পারে, তারপরও আমরা তাদের বিরুদ্ধে তরবারি ধরি না যতক্ষণ পর্যন্ত না তারা কুফুর শিরকে লিপ্ত হয়ে যায়। কুফুর আর শিরকে যখন লিপ্ত হয়ে যাবে তখন কোনো ছাড় নাই। কথা বুঝছো? ওয়ালা নাদউ আলাইহিম, আমরা তাদের বিরুদ্ধে বদদোয়া করি না। দাআ ইয়াদউ এর সেলা যখন হয় লি, হয় দোয়া করা, আর দাআ ইয়াদউ এর সেলা যখন হয় আলা, তখন হয় বদদোয়ার অর্থে। উদউ লি ওয়ালা তাদউ আলাইয়া, আমার জন্য দোয়া করবেন, বদদোয়া করেন না। তাহলে ওয়ালা নাদউ আলাইহিম, রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে আমরা বদদোয়া করি না, বালা করে চললে, ইসলামী কানুন অনুপাতে চললে, সংবিধান মেনে চললে। ওয়ালা নানজিউ ইয়াদাম মিন তাআতিহিম, তাদের হাতে আমরা যে বায়াত দিয়েছি সেটাকে প্রত্যাখ্যান করি না। কথা বুঝছো? আর রাষ্ট্রপ্রধানের আনুগত্যের যে আমরা এই বায়াত দিয়েছি, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, সেটা আমরা প্রত্যাখ্যান করি না। ওয়ানারা, বরং আমরা মনে করি, বিশ্বাস করি, তাআতাহুম মিন তাআতিল্লাহ খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তাআলার প্রতিনিধিকে, হ্যাঁ, এতাআত করা মানে আল্লাহ তাআলার এতাআত করা, তবে আল্লাহ তাআলার প্রতিনিধি হতে হবে। খলিফাতুল্লাহ, আল্লাহর প্রতিনিধির আনুগত্য করাকেও আমরা আল্লাহর আনুগত্য করাটাকেই মনে করি। ফারিদাতান মিন তাআতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফারিদাতান, আমরা এটাকে ফরজ মনে করি। মা লাম ইয়া'মুরু বিমাসিয়াতি, যতক্ষণ পর্যন্ত না তারা মাসিয়তের আদেশ দেন, হ্যাঁ, কোরআন সুন্নাহর বিরোধী কোনো আইন করেন। ওয়া নাদউ লাহুম বিস-সালাহি ওয়াল মুআফাত, আমরা তাদের জন্য মঙ্গল কামনা করি, জনগণ হয়ে আমরা সরকারের মঙ্গল কামনা করি, জনগণ হয়ে আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করি, তারা যেন কোনো ধরনের পেরেশানিতে না থাকে সেজন্য আমরা দোয়া করি, সঠিক পথ, সহজ পথ, সরল পথ, সিরাতে মুস্তাকিমে চলতে পারে সেই দোয়া আমরা করি, যতক্ষণ পর্যন্ত লাইনে থাকে। লাইনের বাইরে গেলে আমরা আচ্ছা। তারপরে 73 নম্বর আকীদা হচ্ছে ওয়ানাত্তাবিউ সুন্নাতা ওয়াল জামাআতা, আমরা সুন্নতের ইত্তেবা করি, জামাআতে সাহাবার ইত্তেবা করি। এই জন্যই মূলত আমাদের নাম হয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। ওয়া নাজতানিবু শুযুযা ওয়াল খিলাফা ওয়াল ফুরকা, আমরা শুযুজকে বর্জন করি। শুযুজ মানে বিচ্ছিন্নতাকে আমরা বর্জন করি, মতবিরোধ মতভেদকে আমরা বর্জন করি। ওয়াল ফুরকা, ফেরকাবাজি, দান্দাবাজি, মতবিরোধ, মতভেদ নিরসনে আমরা বদ্ধপরিকর। মতভেদ নিরসনে বিশ্বজনীন সমস্যার মোকাবেলায় সমাধানের লক্ষ্যে আমরা কাজ করি, সমস্যা সৃষ্টির লক্ষ্যে আমরা কাজ করাকে পছন্দ করি না। এগুলো কি মুখে বললে হবে না কাজে দেখাইতে হবে? এগুলো তো আমরা মুখে ভাষাগত পঠন, ভাষাগত পঠন, বাস্তবধর্মী পঠন, বিশুদ্ধতার আলোকে পঠন, পবিত্রতার আলোকে পঠন, পঠন পঠন সব পঠন এক না। 74 নম্বর আকীদা, ওয়া নুহিব্বু আহলাল আদলি ওয়াল আমানাতি ওয়া নুবগিদু আহলাল জাওরি ওয়াল খিয়ানা। আমরা ন্যায়পরায়ণ, ইনসাফগার, আমানতদারি ব্যক্তিদেরকে আমরা ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি। ওয়া নুবগিদু আহলাল জাওরি ওয়াল খিয়ানা, যারা বিশ্বাসঘাতকতা করে, জাতির সাথে গাদ্দারি করে, যারা জালেম, অত্যাচার করে, স্বার্থান্বেষী, হ্যাঁ, নিজের স্বার্থটাকে একচাটিয়া দেখে, তাদেরকে আমরা পছন্দ করি। 85 নম্বর, ওয়ানাকুল, আমরা বলি, আল্লাহু আ'লাম, আল্লাহ তাআলাই ভালো জানেন, ফিমা ইশতাবাহা আলাইনা ইলমু, যে আমাদের কাছে যেই সমস্ত জ্ঞান অস্পষ্ট, যেগুলো বোঝার যোগ্যতা ক্ষমতা আমরা প্রাপ্ত হইনি, সেগুলোর ব্যাপারে আমরা এই কথা বলাটাকেই নীতি হিসাবে গ্রহণ করি যে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আলিফ লাম মিম, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। এটার অর্থ কে জানেন? আল্লাহ তাআলাই ভালো জানেন। এই সহজ নীতিটাই আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ হিসাবে অবলম্বন করি। আমরা এখানে আলিফ দ্বারা কি, লাম দ্বারা কি বুঝিয়েছেন, মিম দ্বারা, এই ধরনের মন গড়া তাফসির আমরা করি না। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের নীতি নয়। হরুফে মুকাত্তাআত এর মানা একমাত্র কে জানেন? 76 নম্বর আকীদা হচ্ছে, ওয়ানারাল মাসহা আলাল খুফাইনি ফিস সাফারি ওয়াল হাদার কামা জাআ ফিল আসার। আমরা মনে করি আল মাসহ আলাল খুফাইন, প্রচণ্ড কনকনে শীতের সময় মোজার উপরে মাসেহ করা সেটা বৈধ। হ্যাঁ, যুক্তি বহির্ভূত হলেও যেহেতু হাদিসের মধ্যে আসছে, হাদিসে মুতাওয়াতিরে আসছে, সেটাকে আমরা আকীদা হিসেবে গ্রহণ করি। এটাকে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের নিদর্শন মনে করি। ফিস সাফারি ওয়াল হাদারি, সফরে হজরে, কামা জাআ ফিল আসারি, আসারের মধ্যে যেভাবে আসছে, হাদিসের মধ্যে যেভাবে আসছে। 77 নম্বর আকীদা থেকে ইনশাআল্লাহ আমরা আগামীকালকে পড়ব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আকীদাগুলোকে বিশুদ্ধভাবে পবিত্রতার আলোকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।